কম।
আপনি এটাকে মেহমানখানায় এনে রাখলাম, যদি আপনি ডাকেন আমি নিয়ে যাবো।
আচ্ছা, আপনি
There is a good will, army has shown a good will.
না না না, আপনি আপনারা বলে নাই রাষ্ট্র না, আপনাকে আমার প্রশ্ন নিতে হবে, আমার প্রশ্নটা নিতে হবে।
আমি আপনারা যদি আদালতে ডাকেন, আদালতে যদি বৈধভাবে ডাকেন, আমি তাদেরকে জি,
আপনি হচ্ছেন প্রজাতন্ত্রের প্রতিরক্ষা বাহিনীর দায়িত্বে রয়েছেন। আপনারে মন চাইলেও কাউরে নিয়ে আপনি হেফাজতখানায় ঢুকায় রাখলেন, মন চাইলেও ছয়শো পঞ্চাশ জনকে আপনি হেফাজতখানায় নিয়ে রাখলেন, আবার মন চাইলেও আপনি ছেড়ে দিলেন। এই এই এখতিয়ার রাষ্ট্র আপনাকে দেয়নি তো? সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে আপনাকে রাষ্ট্র তো এই এখতিয়ার দেয়নি। আপনি মন চাইলেও চব্বিশ জনকে হেফাজতে রাখলেন, আপনার মন চাইলেও ছয়শো পঞ্চাশ জন।
তাহলে তো আপনি তো হেফাজত, আপনি তো হেফাজতটা বুঝলেন না। তাহলে তো আপনি হেফাজত শব্দটাকে ইন্টারপ্রেট করছেন, রং ইন্টারপ্রেট করছেন স্যার।
বলেন, বুঝায় বলেন, বলেন।
আমাদেরকে বলতে দিতে হবে তো, আমাদেরকে বলতেও দিতে হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমি তো হেফাজত মানে তো অ্যারেস্ট না, হেফাজত কোনো অবশ্যই অ্যারেস্ট না, কোনো অবস্থাতে আপনি বুঝতে হবে না, হেফাজত কোনো অবস্থায় অ্যারেস্ট না।
সুরক্ষা, সুরক্ষা, সুরক্ষা।
আমি গেস্ট রুমে লোক রাখি, সে কি আমার কি ইয়ে নাকি? হ্যাঁ,
না
আচ্ছা, তাই সাহেব, আসলে এই যে ছোট কথাটা নিয়ে আমরা কথা বলতেছি, আমি কিন্তু আমি কিন্তু
আপনি এগুলো মিস ইন্টারপ্রেট করেন না। এখানে প্রতিটি শব্দ প্রয়োগ করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে উইথ ইন্টেনশন। এখানে গভর্নমেন্ট টু শো his, মানে army to show his good wishes, যে আমি এদিকে আইন মেহমানখানা রেখে দিয়েছি, যদি আইন যদি বলে তাকে নিয়ে যেতে, আমি আদালতে নিয়ে যাব।
আচ্ছা, আমি আসলে এখানে একটা
এটাকে আপনি এটাকে মিস ইন্টারপ্রেট করে তাকে বলছেন কেন, আটক করছেন? জি স্যার, বলেন স্যার।
না, এখানে একটা কথা বলি। আপনি যেটা বলছেন আসলে আমি না আপনার সঙ্গে একদমই একমত। এই প্রথম এক বছর আমি একমত হচ্ছি যে আসলে ওনাদেরকে হেফাজতে নেওয়া আর অ্যারেস্ট বোধহয় এক শব্দ বলা যাবে না। কারণ সবচেয়ে বড় কথা অ্যারেস্ট করে তাদের তো অধিকারই নাই। আর এই ধরনের ওয়ারেন্টও তাদের কাছে, পুলিশের কাছে যাবে। অ্যারেস্টের ওয়ারেন্ট তো আর থানায় যাবে, অ্যারেস্টের ওয়ারেন্ট তো কোনো যে কোনো সেনানিবাসে যাবে না। তবে যেহেতু প্রশ্ন যাচ্ছে যে এই যে এই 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 যে আপনি যে কথাটা বলতেছেন যে হেফাজতে অ্যারেস্ট কি অ্যারেস্ট না, এটা আসলে খুব ছোট্ট একটা বিষয়।
Exactly sir, exactly.
এটা নিয়ে আলোচনা করে হয়তোবা আমরা দুই তিন দিন আলোচনা করতে পারবো।
না, কোর্ট মার্শাল নয় কেন? যদি অপরাধ করে থাকেন সেটা কোর্ট মার্শাল নয় কেন, সেটা আইসিটিতে কেন? সেই সেই প্রশ্নটা অনেকেই করছেন, এটা যদি একটু ব্যাখ্যা করেন।
এইখানে এখানে আসলে আমি আবারও বলতেছি যে আপনি যে দেখেন পুলিশ যে ম্যাজিস্ট্রেসি, আর্মি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে, সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ায় তারা বাইরে গিয়ে কাউকে ধরে হাজার লোকের সামনে তাকে বেত্রাঘাত করতেছে একদম নির্মমভাবে। এখন যদি আপনি বলেন যে তাকে নির্মমভাবে বেত্রাঘাত করতেছে, তার সেটা অধিকার সে কোথায় পেল? আইন তো তাকে সে তাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তার মানে একদম একটা লোককে ঘর থেকে বের করে একদম লাইন ধরে দাঁড় করায়, হাজার হাজার লোকের সামনে পাছায় ধরে প্যান্ট খুলে মারতেছে, এমন ঘটনাও ঘটতেছে। আমাদের দেশে আসলে আইন কেউ মানছে না, আইন কেউ মানছে না এবং যে যার যার মতো করে প্রকাশ করছে, এরই বহিঃপ্রকাশ হচ্ছে এগুলা। এখন যদি আমি নিরপেক্ষভাবে বলি তখন তো একটা লোক কেউ না কেউ আমার বিপক্ষে চলে যাবে। কেউ কেউ লোক আছে এটাকে নিজেকে আইন না মানাটা ওটা আইন হয়ে গেছে। এদেশে আইন যে মানে না, এটি আইন হয়ে গেছে। আপনি যদি বলে যে ওনাদের হেফাজতে নিছে কেন, কি নেয় নাই, কোন আইনে এলো, ওটা এটা আসলে আজকালকার যুগে যে ঘটনাটা ঘটতেছে, শেখ হাসিনার গভর্নমেন্টের পরিত্যাগের পর যা কিছুই ঘটছে তার আইনগত বৈধতা কখনোই ছিল না, কখনোই থাকবে না।
এটা ক্ষমতা।
তার মানে এই নয় যে এগুলা করাটা যাবে না। বর্তমান এমন একটা সিচুয়েশন, যদি কেউ ক্যাবিনেট সহই চলে যায়, রাষ্ট্র তো চলতে হবে। তো যদি আমাদের বর্তমান কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্ট যদি এতটুকু মানে যোগ্য হতো, আমি আসলে যোগ্য শব্দ উচ্চারণ করছি, গুডউইলের কথা বাদ দেন, তারা সবার আগে এটাকে একটা মীমাংসার দিকে যেতে পারতো। প্রত্যেকটা লোক শুধু ঝগড়া করছে, একে অপরকে গালি দিচ্ছে, অপরকে, কিন্তু
এখানে আমরা যে কথাটা পরিষ্কার সবসময় বলার
আচ্ছা, আমি আমি
মীমাংসার দিকে কোনো যায় না।
চেষ্টা করতেছি সেটা হচ্ছে আইনের মতো আইন চলতে দিবেন।
আমি আপনাকে একটু থামাতে চাই ব্যারিস্টার। জি,
কাজে যদি আইনটাকে যদি আমরা আইনের মতো চলতে না দিই, আমরা তো ইন্টারপ্রিটেশন, প্রসিকিউশন একভাবে ইন্টারপ্রেট করবে, ডিফেন্স লয়ার আরেকভাবে করবে। Same law same law will be interpreted two different way. আপনি প্রসিকিউশন যেভাবে আইনটাকে প্রয়োগ করবে দেখবে, ডিফেন্স লয়ার নিশ্চয়ই সেভাবে দেখবে না, সে তার ঠিক
অবশ্যই
আপনাকে আপনাকে একটু যোগ করে দিই, মেজর মেজর Akhteruzzaman, আপনাকে একটু যোগ করে দিই।
অপোজিট অ্যাঙ্গেলে দেখবে। এখানে এখানে
আজকে চিফ প্রসিকিউটর একটি ঘোষণা দিয়েছেন, শেখ হাসিনার যে মামলাটি চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেখানে তিনি সুপেরিয়র নির্দেশদাতা হিসেবে তিনি প্রমাণ পেয়েছেন ফজলে নূর তাপসের টেলিফোন কনভারসেশন থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মাকসুদ কামালের কনভারসেশন এবং হাসানুল হক ইনু সাবেক মন্ত্রীর কনভারসেশন থেকে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন মারণাস্ত্র ব্যবহারের জন্য, অর্থাৎ লিথাল ওয়েপন ব্যবহারের জন্য হত্যার নির্দেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই নির্দেশনার সুপেরিয়র নির্দেশদাতা হচ্ছেন তিনি নিজে, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী নিজে। এবং সাবেক প্রধানমন্ত্রী কাকে নির্দেশনা দিয়েছেন? সামরিক বাহিনীর কর্মকর্তাকে দিয়েছেন, পুলিশ বাহিনীর কর্মকর্তাকে দিয়েছেন। এখন পুলিশ বাহিনীর কর্মকর্তা, সামরিক বাহিনীর কর্মকর্তা তো সশস্ত্র বাহিনীর অধীনে, তো তারা তো সরকারের নির্দেশনা পালন করেছে। তো তাহলে সুপিরিয়র নির্দেশ নির্দেশদাতা অপরাধী হবে নাকি যে এটা এক্সিকিউট করলো সে অপরাধী হবে?
স্যার দেখেন, আদালতে আদালতে লয়ার সাহেবের প্রসিকিউটরের statement is not a witness.
দুজন
Witness is different, evidence is the difference. His statement is just a just he is narrating, it's a narration. He has to prove his uh, statement by justification, by logic and by documentation. তিনটা লাগে, কি বলেন স্যার? আমি যদি if I if I am not wrong, when the when the prosecutor will make a statement, his statement has got no nothing to do with the lawyer.
Correct correct correct.
It's just lawyer কে বা জাজকে বায়াস করার জন্য, তার উপর একটা সাইকোলজিক্যাল একটা সাইকোলজিক্যাল একটা প্রেশার ক্রিয়েট করার জন্য he made a very big statement, নাটকের হিরোর মতো। But actually he has to make a three things. His argument has to be logical, has been justified and must be covered by with adequate documents. These three is the part and parcel of the evidence. এই তিনটার উপরে বিচার হবে। কোনো অবস্থাতেই পিপি সাহেবের বা এপিপি সাহেবের বা প্রসিকিউটর বলেন বা ডিফেন্স লয়ারের বক্তব্য অনুযায়ী জজ সাহেব রিয়েক্ট করবেন না। আমার ব্যারিস্টার স্যার যখন আমার ব্রিফটা নেবেন তখন আমাকে সুন্দর করে বলে দেবেন এই মামলা কিছু হবে না, কিন্তু উনি আদালতে গিয়ে হয়তো উনি কনভিন্স নাও করাইতে পারেন জজকে। The logic he will place, that may not be logical to the judge. That is maybe the hundred eighty degree opposite, which is logical to me, that may not be logical to Mister Tanvir.
এখন জাজ
And when judges are sitting there, he is not bound to receive your logic until unless it is covered by logic with the documents, with an evidence, with the circumstances. এইগুলা নিয়ে যখন স্টেটমেন্ট আসবে তখন that will be a cognizable statement. Other all statements are not cognizable, sir, if you don't mind, sir, Mister Sir. কাজে all statements are not cognizable. সে যেটা দিচ্ছে নাটকের ড্রামা করতেছে, তাজুল নাটকের ড্রামা করতেছে, কারণ এখানে টেলিভিশনে ইয়া খুলে দিছে, ক্যামেরা খুলে দিছে, সো his জাতিকে আমাদেরকে ওই রূপবানের গান শোনাচ্ছে, সে এখানে মানে বিবেকের পাঠ করতেছে।
এবং উনি বলছেন যে চুলের মধ্যে গুলি করছে, চুলের মধ্যে নাকি আগুন ধরে গেছে।
তাহলে আগুন ধরে গেল, লজিক কোথায়? লজিক এন্ড এভিডেন্স কোথায়? লজিক, এভিডেন্স, সার্কামস্টেন্সেস, তিনটা লাগবে তো, তিনটাকে তো কোইনসাইড করতে হবে। Logic must be supported by the incidents.
বিচারটা
Sorry, incident must be supported by, by the logic.
আচ্ছা barrister,
Logic must be supported by the circumstances. Circumstances must be supported by the documents. Then it will be cognizable. কাজে এখানে তো যাত্রার পার্ট হচ্ছে, সরি স্যার, যাত্রার পার্ট হচ্ছে এখানে। ওই আগেও ক্যাঙ্গারু আদালতে পানিশমেন্ট ওয়াজ জামাতের বেলায় কি করেছে, আওয়ামী লীগ পানিশমেন্ট আগে বানায় দিছে কি পানিশমেন্ট হবে, এখানে পানিশমেন্ট সেটা করতে যাচ্ছেন, কিন্তু আনফরচুনেটলি একটু বুমেরাং হয়ে গেছে।
তো এই যাত্রার এই যাত্রার
এই জন্য আমি ইন্টারপ্রিটেশন অফ ল দিচ্ছি, this officer are very much in the service. এই আইনের অ্যামেন্ডমেন্ট অনুযায়ী they have not lost their service. আমি ব্যারিস্টারকে বলতেছি যে এই যে টোয়েন্টি সি the amendment দিয়েছে, টোয়েন্টি সি অ্যামেন্ডমেন্ট যে ফোর্সেস অফিসার তাদের চাকরি হারায় নাই, তাদের চাকরি হারানো কোনো অপরাধ টোয়েন্টি সি তে লেখা নাই। And twenty C doesn't disqualify them to remain in the job. Yes, they are disqualified for the further job, further promotion, further employments, but not to continue in the job, they are not debarred. That's what the twenty C C is given.
no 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 okay, You have
It's in front of me, gadget. Gadget is in front of me.
আমি আসছি, আমি একটু জনাব জি
it and I have given my answer. আমি এটা আর রিপিট করতে চাই না, আমরা একটা দ্বিমত পোষণ করছি।
জি স্যার,
এখানে একটা কথা বলি যে তাজুলের সম্পর্কে আপনি বেশ অ্যাডভোকেট তাজুল সম্পর্কে একজন সিনিয়র অ্যাডভোকেট, তিনি যে কথাগুলো বললেন সেগুলো নিয়ে আমি আর না বলি। আমি শুধু এটুকুই বলতে চাচ্ছি যে বেসিক্যালি উনি যেটা বলতে চাচ্ছেন সাক্ষী প্রমাণ যেগুলো আগেই আনতেছেন, এগুলো আসলে কোর্টের জিনিস, তিনি এত বাইরে এত করে ফলাও করে বলার কি আছে। আর যদি ধরা যায় এখন পর্যন্ত অনেকেই মনে করে তাজুলের নিজের অ্যাপয়েন্টমেন্ট is not right. Tajul এক সময় এখানে প্রসিকিউটরের অপোজিটই ছিল এবং তাদের অনেকের বিচারও চলতেছে, তাকে তার অ্যাপয়েন্টমেন্টটা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন আছে। আমাদের দেশে দুটি বড় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বড় প্রশ্ন, তার মধ্যে একটি হচ্ছে আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব, আর সেকেন্ডটি হচ্ছে তিনি, দুটি অ্যাটর্নি জেনারেল পদমর্যাদা। আসলে হয়েছে কি, সংবিধানের যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে, এবং আসলে এখানে আমি বলে রাখি যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তিনি সংবিধানটাকে এমনভাবে তৈরি করছে কোনো রাস্তা রাখে নাই কাউরে ওনাকে সরিয়ে দেওয়া। এই জন্য ওনাকে সরিয়ে দেওয়ার পরে যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে সব জায়গাতেই আইনের ব্যত্যয় ঘটছে। তো তাজুলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যা, অ্যাটর্নি জেনারেল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যা, ওয়েল আইনজীবীরাই তাই বলে, প্রায় আলোচনা হয় যে কে কাকে অ্যাপয়েন্টমেন্ট দিল। আমার প্রশ্ন হচ্ছে আজকে যদি উনি মনে করে যে শেখ হাসিনা অর্ডার দিয়েছে, টেলিফোন শুনছে, এটা শুনছে, অথেন্টিসিটি পাইছে, এগুলো আসলে একটা সময় আহ হয়তোবা আমাদের দেশে সব সম্ভবের দেশ, হয়তোবা রায় হয়ে যাবে, ফাঁসিও হয়ে যাবে, কিন্তু বলবোটা কি, সমস্যাটা দাঁড়াইছে যে যখন একটি সরকার আইন পরিবর্তন করে একটা লোককে শাস্তি দেয়, আইন পরিবর্তনটা কেন করা হয়েছিল যে ওই লোকটা শাস্তিটা কম হয়ে গেছে ওকে বাড়াই দেব, বিচার চলার সময় এমনও ঘটনা অনেক গভর্নমেন্ট ঘটাইছে, তো অতীতে হয়েছে।
অতীতে হয়েছে, অতীতে হয়েছে, that was unfortunate.
আর উনি আমার সবচেয়ে ইন্টারেস্টিং লাগলো আজকের বক্তব্যের সবচেয়ে ওনার একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, একটা জবাব আমি ছোট্টখাটো করে দিতে চাই। উনি বলছে আমি দশ বছর আইন প্রণেতা ছিলাম। আসলে জানেন, আইন প্রণেতা যারা হবে তাদের না টাকা পয়সা থাকবে না, কথা থাকবে না, বাইরে ঘুরে বেড়াবে না, সারাদিন লাইব্রেরিতে বসে থাকবে, এমন লোক আইন প্রণেতা হওয়ার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, যারা আর্মি থেকে রিটায়ার করছে তারাও হয়ে গেছে গায়ক গায়িকা, নায়ক নায়িকা, সবাই আইন প্রণেতা হয়ে গেছে। করার কি আছে? আইন প্রণেতা কে হবে? তার পকেটে চার আনা পয়সা নেই, তার গাড়ি নাই, বাড়ি নাই, লাইব্রেরিতে বসে আছে, আইন পড়াশোনা করতেছে, আইনটা বাড়াচ্ছে, কোনো তর্ক করতেছে না কারোর সঙ্গে, কারোর সঙ্গে কথা বলতেছে না।
এখন
কিন্তু হয়ে গেছে এমন যে আপনি তো মেজর হয়ে গেছেন, অনেকে আরো কোনো জায়গা থেকে আসছে, কিছু করার নেই,
বাংলাদেশের বাংলাদেশের পরিস্থিতি পরিস্থিতিটা এমন হয়েছে, রাজনীতিবিদ রাজনীতিবিদ ছাড়া বাংলাদেশে আর কোনো স্টার নাই।
কিছু বলার নেই, কিছু বলার নেই।
তো সে কারণে সেনাবাহিনীর সদস্যরাও রাজনীতিবিদ হইতে চান, আইনজীবীরাও রাজনীতিবিদ হইতে চান, সাংবাদিকও রাজনীতিবিদ হইতে
স্যার
স্যার, বিনয় বিনয়ের সঙ্গে আত্মপক্ষ সমর্থন করতে পারে স্যার?
চান, খেলোয়াড়, ক্রিকেট ক্রিকেট ক্রিকেটাররাও রাজনীতিবিদ হইতে চান, ব্যবসায়ীরাও রাজনীতিবিদ হইতে
স্যার বিনয়ের সঙ্গে বিনয়ের সঙ্গে আত্মপক্ষ সমর্থন করতে, হ্যাঁ আমি জানি,
প্লিজ প্লিজ, আমি আমি কিন্তু আপনার
চান।
আমি একটু বিনয়ের সঙ্গে আত্মসমর্থন করতে চাই।
এগেইনস্টে না, আমি আমরা দুজনেই এক পক্ষে। আমি এবং আমি যা বললাম আমি কারোর এগেইনস্টে কিছু বলিনি।
না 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 আমি বিনয়ের সঙ্গে একটু আত্মপক্ষ সমর্থন করতে চাই, অত্যন্ত বিনয়ের সঙ্গে আরেকটা বলতে চাই, আমরা আসলে আসলে তো আমরা মানে
আমি অ্যাটর্নি জেনারেল বা চিফ প্রসিকিউটরের এগেইনস্টে আমার কোনো বক্তব্য নাই। আমি পেপারে পত্রিকায় যেটা দেখতেছি বা আওয়ামী লীগ যেটা
প্লিজ
বহু চক্রে ভগবান ভূত।
বলতেছে বা যে ভাই আপনাদের,
দেখেন,
আপনার প্রশ্নের
জি
আমি উনিশশো উনিশশো একানব্বই সনে সাতাশে ফেব্রুয়ারি, উনিশশো একাত্তর সনে সাতাশে ফেব্রুয়ারি আমি যখন এমপি হয়েছিলাম, আমার যে সম্পদ ছিল এটার এক হাজার গুণ কম এখন, অন রেকর্ড।
সম্পূরক উত্তর দিতে দিন।
ওয়েল, আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ, এ ধরনের মানুষের সংখ্যা এদেশে কম আছে, এদেশে মানুষ সংখ্যা।
উনিশশো সাতান্ন একানব্বই সনে সাতাশে ফেব্রুয়ারিতে আমি এমপি হয়েছিলাম।
আচ্ছা,
তৎকালীন সময় আমার সম্পত্তি ছিল, তারপর থেকে আমি এক বিঘা জমিও কিনতে পারি নাই, আমার এখন পর্যন্ত কোনো গাড়িও নাই।
আমরা ব্যক্তিগত আমরা আমরা
আমার ক্যান্টনমেন্টে আমি থাকি, কিন্তু আমার কোনো ডিওএইচএস এ
না, এটি প্রশ্ন
আমরা ব্যক্তিগত
প্লট নাই, ডিওএইচএস এ বাড়ি
না,
ব্যক্তিগত
নাই।
এখানে আলোচনা কোনো ব্যক্তিগত
আক্রোশ আমরা না জনাব
আমি সেজন্য বললাম, যেহেতু আপনি বললেন যে আপনারা ওই নায়ক নায়িকাদের সঙ্গে আমাদের তুলনা করছেন, বলার কিছু নাই, স্বাভাবিকভাবে তুলনা করবেন, কারণ দশ চক্রে ভগবান ভূত, এটা তো মহাদেব বলে গেছেন।
পর্যায়ে হচ্ছে না। নো নো নো, আমি এখানে এখানে কেউর সঙ্গে কারোর তুলনা করা হয়নি, সবাই একসঙ্গে ছিলেন, সবাই
কিন্তু
ব্যারিস্টার
আমরা একসঙ্গে ছিলাম।
আমরা এই জন্য কথা বলতে পারি, এই জন্য আপনাদের সঙ্গে বাহাস করতে পারি, ব্যারিস্টার সাহেব হয়ে আপনাদের সঙ্গে আইন নিয়ে বাহাস করতে পারি, বুঝছেন না?
মোকসেদুল ইসলাম, আপনাকে আমি একটু থামাচ্ছি। ব্যারিস্টার মোকসেদুল ইসলাম, আপনাকে ব্যক্তিগতভাবে আমরা ব্যক্তিগতভাবে কেউ কাউকে, আমি বিনয়ের সাথে দুজনকেই থামাচ্ছি, একদম এই চ্যাপ্টার ক্লোজ, বিনয়ের সাথে দুজনকে থামাচ্ছি, কারণ ব্যক্তিগতভাবে কাউকে আমরা আক্রমণ করে এই আলোচনা করবো না, কারণ আমাদের আলোচনার আরো অনেক বিষয় আছে।
না না,
আলোচনার বিষয় নিয়ে আসতে চাই সেফ এক্সিট নিয়ে। রাজনীতিবিদরা, আচ্ছা সেফ এক্সিটে যাওয়ার আগে আমি এই গুম খুন নিয়ে একটু রাজনীতিবিদ দুজনের একটু বিশ্লেষণ শুনতে চাই। যেমন র্যাব, র্যাবের হত্যাকাণ্ড নিয়ে র্যাব প্রতিষ্ঠার বিশ বছর অন্তত দুই হাজার নয়শো চুয়ান্ন জন, প্রায় তিরিশ হাজার হত্যাকাণ্ড ঘটেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দশ বছরে। এটা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তথ্য, এটা হচ্ছে ডয়চে ভেলের আহ নভেম্বরের চার তারিখে প্রকাশিত প্রতিবেদনে। তো এখন র্যাবের হাতে যদি প্রায় তিন হাজার হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়ে থাকে, এই বিচারগুলো কি আদৌ আহ ন্যায় বিচার পেয়েছিল কেউ? জনাব মুক্তিযুদ্ধ জি, ব্যারিস্টার সাহেব, আপনাকে আপনার কাছে জানতে চাচ্ছি।
কাকে বল, আমি মনে করি না পেয়েছিল, আমি মনে করি না করেছিল। ন্যায় বিচার তো পায়নি, বরঞ্চ দেখেন সবচেয়ে মজার ব্যাপার যে কিভাবে প্রকাশ্যে মোকারি করছে জাতির সঙ্গে, কখন কখনো ক্রস ফায়ারের নাম দিয়ে, কখনো কখনো অপারেশন ক্লিন হার্টের নাম দিয়ে, কখনো কখনো গুম করে লুকায় রেখে। এই প্রতিটা মুহূর্তে আমাদের এই তিন বাহিনী বা চার বাহিনী, যতগুলা বাহিনী বলেন, আমি বাহিনীটাকে এককভাবে প্রতিষ্ঠানিকভাবে আমি কোনো কিছু বলতে চাই না। যারা যারা সেই সময় দায়িত্ব পালন করে এই কাজগুলো করেছে, তাদের আসলে এই সময় বোধহয় সঠিক সময় যে এদের বিচার করা উচিত প্রত্যেকটা জিনিসে। এবং গুণে মানুষ পঞ্চাশ বছর পরেও বিচার হয়, এইগুলার বিচার হওয়া দরকার। যে এই মানে এমনও ঘটনা দেখেছি আমরা যে মানুষকে গুলি করতেছে, গুলির শব্দ এক পক্ষ অন্য পক্ষে শুনে প্রচার পাচ্ছে, যেটা চিটাগাংয়ে পেয়েছিল, আপনারা বোধহয় সবাই দেখেছেন যে র্যাব নিয়ে গিয়ে গুলি করে মেরে ফেলতেছে। অপারেশন ক্লিনে এতগুলা লোকের হার্ট অ্যাটাক হয়ে গেল প্রত্যেকটা লোকেরই, এবং আর্মি আবার ইন্ডেমটি নিয়ে নিল।
এই যে ঘটনা আসলে ইনডেমনিফাই এই জাতিকে রক্ষা করছে না। আইনের শাসন যতক্ষণ প্রতিষ্ঠা হবে না, এদেশের দুটো জিনিসের অভাব দেখা দিছে, তার মধ্যে একটা হচ্ছে আইনের শাসন এদেশে নাই, দ্বিতীয়টা হচ্ছে সবাই আমরা না বাহ্যিকভাবে সম্মান খুঁজে বেড়াই, আত্মসম্মানের প্রতি আমাদের দৃষ্টি নাই। কে আমাকে সালাম দিল, কে আমাকে বসতে বললো, কে আমাকে চেয়ারম্যান সাহেব বললো, কে আমাকে ব্যারিস্টার সাহেব বললো, এই নিয়েই আমরা ব্যস্ত। আমাদের এখন এদেশে না, আমি আবারও বলি, এইসব বিচার করার পাশাপাশি আমি যেটা বলি, এদেশে একটা রাজতন্ত্র দরকার, একটা রাজা দরকার যে সবাইকে আপন করে নেবে। এই যে বিভেদ, এই যে মারামারি, এটা বন্ধ হচ্ছে না। কারণ আমি র্যাব সৃষ্টি করছে কে? একটি রাজনৈতিক দল করছে। সেই রাজনৈতিক দলেরই কিন্তু অবস্থা এই র্যাবই ধ্বংস করে দিয়েছিল। এবং পরবর্তীতে অপারেশন ক্লিন হার্ট কে করছে? ওই রাজনৈতিক দলে করছে। আজকে যদি গুমের বিচার হয়, অপারেশন ক্লিন হার্টের বিচার হওয়া উচিত এখনই। গুমের বিচারে যদি সত্যি সত্যি ধরা হয় শেখ হাসিনা এবং তার গভর্নমেন্টকে, অপারেশন ক্লিন হার্টের সময় যে সরকার ছিল তারও বিচার হওয়া দরকার যে তোমাদের আমলে এই অপারেশন ক্লিন হার্ট হয়েছিল, কারা কারা তোমরা দায়ী আছো বলো, কিভাবে এই চুয়াল্লিশ জন ছেচল্লিশ জন লোক মারা গিয়েছিল।
এটা কিভাবে কে করবে? এখন তো কেউ অপারেশন ক্লিন হার্ট বা র্যাবের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে কেউ কথা বলছে না।
কেউ
সবাই এখন শুধু চব্বিশের হত্যাকাণ্ড নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার বিচার করছে। আমি যদি একটু মোহাম্মদ Akhteruzzaman আপনার কাছ থেকে একটু বিশ্লেষণ শুনতে চাই, মানে কতদিন দেরি হইলে আসলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে আর আলোচনা হবে না? যেমন ধরেন শেখ হাসিনার আমলে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো হয়েছে, এটাও কি একটা নির্দিষ্ট টার্ম পার হয়ে গেলে জনগণ ভুলে যাবে কিনা, যেমনটা ভুলে গেছে র্যাবের দুই হাজার চার সাল থেকে দুই হাজার চব্বিশের সমস্ত হত্যাকাণ্ড?
আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে দায় দায়িত্ব নিয়ে বলতে চাই, for the interest of the people, for the protection of the people, for the safety of the people, for integration of the country, থাকতে হবে।
উনি বোধহয় আবার ফিরে।
There are so many যাদেরকে আইনের প্রতি বিচার করতে পারবেন না, কারণ they can buy the জাজেস, not even lawyer. Lawyer তো নো প্রবলেম, ফি দিবে করবে। These are the criminals, they can buy the জাজেস। আমরা অতীতে অনেক দেখেছি, আমরা এই দেশের মানিকের মতো জাজকেও দেখেছি সুপ্রিম কোর্টের বিচারক করতে। Don't forget this, এটা ভুলে গেলে চলবে না।
Exactly.
কাজে আপনাকে আপনাকে যে লোকটা আপনার বাড়িতে চাঁদা না দিলে আটতলা থেকে ফেলে দেয়, সে ফেলে দিলে আর তাকে গুলি করে মারলে মানবতা লঙ্ঘিত হয়।
No, right, you are right.
আর যে ওর যে আটতলা থেকে ফেলে দিল তার বেলায় মানবতা লঙ্ঘিত হয় না। We shame our civil society, we shame our this people. আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ ক্রিমিনালকে গুলি করে মেরেছে, আর আপনারা আজকে তাদের বিচার চাচ্ছেন। You should feel shame. এটা পৃথিবীর এমন কোন দেশ নাই Civilized
No, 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 no.
I am sorry, আমি সরি, আপনার সঙ্গে আমি এখানে এখানে আমি স্ট্রংলি দ্বিমত পোষণ করছি।
রাখতে হলে, দেশকে শান্তি রাখতে হলে, মানুষকে ঘুমাইতে দিতে হলে, মানুষের জান মাল নিরাপদ দিতে হলে ক্রিমিনালকে মারতে হবে।
যদি কেউ কেউ যদি আইন হাতে নেয়, কেউ যদি criminal হয়, no no, এই এই এই
Criminal is not human being, criminal is not a human being, a criminal is not human being. আমি যখন আমার যখন রাষ্ট্র অধিকার আছে, এই যে সকল আইনের কথা বলেন, আইনের শাসনের কথা বলেন, সকল আইনের শাসনের কথা বলেন, আইনের সকল আইনের শাসন দিয়ে রাষ্ট্র চলবে না।
এই অ্যাটিটিউড এই অ্যাটিটিউড এই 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 অ্যাটিটিউড এই অ্যাটিটিউড
রাষ্ট্র চলে ওই যে রাজা বললেন না আপনি, রাজা, এবং স্যার আপনি রাজা বললেন না স্যার, এবং রাজাকে ডিফাইন করছেন তুমি বেনেভোলেন্ট।
right, you are right, I agree with you যে বাট আপনার এই আপনার মতো আপনি আপনি না আপনি না জাতি জাতিগতভাবে আমরা সবাই একটা কুইক ফিক্সিং চাই। আমরা সবাই হতে চাই যে তাড়াতাড়ি গুলি করে মেরে ফেলে দিতে। কোন এক কয়েকদিন আগে এক সাংবাদিক তো বললো যে দরকার কি এনে এনে গুলি করে দিলে হয়, আমরা তো জানি ও বিচার করে। এই অ্যাটিটিউডটাই, এই সমস্যাটাই, এইটাই তো এই জাতিকে ধ্বংস করে দিল। যে আইনের শাসনের প্রতি, যেহেতু আইন যারা, আপনি সত্যি কথা বলেছেন যে জাজরা যেহেতু ভালো না, জাজরা যেহেতু ন্যায় বিচার করেনি, সুতরাং মানুষ আইন হাতে নিতে চাচ্ছে।
না স্যার, না স্যার, জাতিকে ধ্বংস করা এটা নাই
আমি আপনার সঙ্গে এখানে একমত, কিন্তু আমি অন্য জায়গাতে দ্বিমত করছি। জাজ খারাপ যেমন ওরও যেমন বিচার হওয়া দরকার, আইনও হাতে নেওয়ার কোনো অধিকার কারো নেই। আইন আইনের গতিতেই চলতে হবে। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দেই তানভীর সাহেবের দেশের কথা। যখন তিনজন পাকিস্তানি, চারজন পাকিস্তানি আন্ডারগ্রাউন্ডে পঞ্চাশ ষাট জন ব্রিটিশকে মেরে ফেললো, তখন কোনো লোক যাতে করে এদের মুসলমান বা কাউকে হাত দিতে না পারে, তখন তিন চারটা রাজনীতিবিদ চার জায়গায় দাঁড়ায় গেল। তখন টনি ব্লেয়ার ছিল হচ্ছে অন্য দেশে, তখন আমাদের বিরোধী দল নেতা ছিল অন্য দেশে, ওই দেশে কেউই ছিল না। তিনজন তিন জায়গায় বলল যে আইনের শাসন যেটা প্রতিষ্ঠিত হয়েছে শত শত বছর ধরে, এর বাইরে কেউ জন কারোর দিকে না তাকায়। কোনো মুসলমানের গায়ে কি হাত লাগছিল? আজকে যদি বাংলাদেশে আপনি যেটা কথা বললেন যে সাততলাতে বাজে সবাই গিয়ে মারতেছে, যে আজকে যদি বিহারি বাঙালিকে মারে বা অন্য কোনো রোহিঙ্গা বাঙালিকে মারে, আপনি তো হাজার হাজার রোহিঙ্গাকে খুন করে ফেলবেন। কিন্তু ব্রিটিশরা তা করেনি। ব্রিটিশদের পক্ষে আমি কিছু বলছি না, তাদের বিপক্ষে অনেক কিছু বলার আছে। আইনের শাসন থাকতে হবে।
স্যার। আপনি একটা সুন্দর কথা বলেছেন,
আইন যে যে অপরাধ করছে তার বিচার আইনগতভাবে হতে হবে।
বলছেন রাজা দরকার এবং রাজাটা বেনেভোলেন্ট হইতে হবে, রাজাটাকে রাজাটাকে বেনেভোলেন্ট হইতে হবে।
হচ্ছে না, হচ্ছে না, দুঃখজনক হচ্ছে না।
এই দেশে যে শেখ হাসিনা যে কাজটা করে গেছে, উনি যদি রাজা হইতেন, তিনি যদি সে বেনেভোলেন্ট রাজা হইতেন, তাহলে আজকে আমাদের অবস্থা হতো না।
এক্স্যাক্টলি, যেহেতু
কিন্তু আমরা শেখ হাসিনা কিছু করতে পারলাম না।
সবার আগে আমি এক লাইনে আপনার সমস্ত সমাধান, আপনার এক লাইনে আমি আপনার সমস্ত
আমি তো বলেছিলাম যে শেখ হাসিনার নামে একটা কোর্ট করে তাকে ফাঁসি দিয়ে তাকে ফাঁসি দিয়ে ফাঁসির আসামি করে সারা বিশ্ব লটকে রাখেন,
না, তো তাহলে কি আপনার সমাধান সহজ হবে?
সারা বিশ্ববাসী জানুক শেখ হাসিনাকে বাংলাদেশের তাজুলের আদালতে ফাঁসি দেওয়া হয়েছে।
পরের দিন শেখ হাসিনা যাওয়ার পর শেখ হাসিনার আমলে যে ফেসিজম ছিল, এখন কি তার কম হচ্ছে? এভাবে হবে না। আগে মানতে হবে যে জোর করে কোনো কিছু হয় না। আপনি যদি মনে করেন যে পঞ্চাশ জন শেখ হাসিনাকে খুন করে দেওয়া যায়, পরের দিন নতুন করে শেখ হাসিনা পঞ্চাশ জন তৈরি হবে, যদি না আপনি আইনের শাসনে বিশ্বাস করেন।
শুনতে পাচ্ছি না স্যার, শুনতে পাচ্ছি না স্যার।
আমাদের দেশে জাজরা সত্যি সত্যি সব সময় যে তার স্ট্যান্ডার্ড মেনটেন করছে তা তো আমরা কেউ বলছি না। সুতরাং এই জায়গাতেই আমাদের সমস্যা হয়েছে যে আমাদের বিচারকরা সবসময় স্বৈরাচারের পক্ষে চলে যায়।
বর্তমানে এই অভিযোগ, আপনার নামে যদি মামলা হয় আপনি আর বেল পাবেন না।
Exactly sir, exactly sir.
তাহলে আসলে পরিবর্তনটা কোথায় দরকার?
আমি
আমাদের বিচারাঙ্গনে। আমাদের বিচারাঙ্গনে পরিবর্তন হলেই দেশ সব ঠিক হয়ে যেত।
আচ্ছা, তো বিচারাঙ্গনে পরিবর্তনটা হচ্ছে না কেন?
আমরা আমরা কি আমরা কি বাশারের বিচার করতে পারতাম? আমরা কি মানিকের বিচার করতে পারতাম?
তিনটি কারণে আমাদের বিচারাঙ্গনে পরিচয় না। একটা হচ্ছে প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্ট পলিটিক্যাল। এখনো কেউ বলতে পারবে না যে পলিটিক্যাল পারবে না, এটা তো পরিবারতন্ত্র আমি দেখাই দেবো, প্রমাণ করে দেবো যে কার পরিবার থেকে কে আসলো, কার চেম্বার থেকে কে আসলো।
কারণ আপনি যেভাবে বেনজির মাসুল দেখায় আইজিগিরি করতো, যেভাবে বেনজির মাসুল দেখায় আইজিগিরি করতো, বলেন এটা কি কোনো পুলিশের কোন কন্ডাক্ট অফ বিহেভিয়ার ছিল বলেন?
বলার কি আছে? হুম, নো নো, যদি বিচারাঙ্গনটা ঠিক থাকতো, যদি বিচারাঙ্গনটা ঠিক থাকতো,
কিন্তু আমরা তো মেনে নিতেছি, because ওই যে রাজা আপনি বলছেন, you are very kindly say Raja, we need a good রাজা, আমরা একটা গুড রাজা চাই, রাজতন্ত্র চাই। আমি আপনার সঙ্গে
উনি রাজা,
কোথায় আছে?
একমত, একশো ভাগ একমত।
আমাদের একটা ভালো লোক দরকার যে আমাদেরকে এক করবে।
এই না না এই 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 আচ্ছা, কোথায়?
Only a person we need, only one person we need, one person, একজন একজন দেশটাকে ভালো করতে পারে, একজন।
আমাকে একটা উদাহরণ দেন না, গুড রাজা। গুড রাজা কোন দেশে আছে এরকম? আপনারা যেই রাজার যেই
Tanvir Ahmed, Tanvir Ahmed, Tanvir Ahmed is good রাজা, Tanvir Ahmed is good রাজা,
আপনার আপনার দেশে আপনার দেশে আছে,
এই তো এই তো মাননীয় স্পিকার দিলেন আমাকে বিপদে ফেলে।
Tanvir Ahmed is good রাজা for me, to me, because he speaking, he is talking.
না না, আমরা তো আমরা আমাদের কাজ হচ্ছে রাজাদেরকে দায়বদ্ধতার জায়গায় নিয়ে আসা।
তাহলে Sheikh Hasina has never said that. রাজা, কিন্তু ওই তানভীর থেকে রাজা বানাবে না তো কেউ। তানভীরের বিবেকের তাড়না আছে রাতে বারোটার সময় তানভীরের সঙ্গে আমার কথা বলতে হচ্ছে। So we need a Tanvir to be our, কিন্তু এই যে আমরা নিয়ে আসি না স্টেডিয়াম উঠে নিয়ে এসে রাখাল বালককে বসায় নিয়ে আসছে, রাজা বানায় দিচ্ছে, কি হয়েছে? রাজা আইসে তো নিজের মামলা আগে খারিজ করছে, রাজা আইসে আগে নিজের কোম্পানির লাইসেন্স নবায়ন করছে।
মানে ইন্টারেস্টিং ব্যাপার। সব সবচেয়ে দুঃখজনক ব্যাপারে দাঁড়ালো যেটা, যে শেখ হাসিনা চলে যাওয়ার পর অনেকেই খুশি হয়েছে, কিন্তু পেলামটা কি?
রাজা কি হবে? আমরা তো এই রাজা আনি নাই, ফ্রান্স থেকে তো আমরা এই রাজা আনি নাই, ফ্রান্স থেকে আসছিলাম দুধে দোয়া পরিষ্কার রাজা, যে নেপোলিয়নের দেশ থেকে আসছে, he will become Napoleon Bonaparte here in Bangladesh.
দুধের বাচ্চাকে দুধের বাচ্চাকে ইয়া বানাই দিল, মন্ত্রণালয় দিয়ে দিল।
কিন্তু আমরা কি পাইলাম?
মানে
উনার
আচ্ছা, দুজনে একসাথে কথা বললে অনেক সময় আমরা আলোচনাটা
না, উনাকে ম্যান পাওয়ারের ব্যবসা করতে হলো, উনাকে ম্যান পাওয়ারের লাইসেন্স দিতে হলো। দুর্ভাগ্য তো মধ্যে এটা তানভীর ভাই, দুর্ভাগ্য হলো এটা, উনাকে কেন ম্যান পাওয়ার লাইসেন্স দিতে হবে ওনার কোম্পানিতে বলেন?
কারণ উনি চায় এখন উনি তো ব্যবসায়ী, উনি তো উনি তো ক্ষুদ্র, উনি তো মানে সোশ্যাল এন্টারপ্রেনিয়ার, উনি তো সামাজিক ব্যবসায়, ওনার ওনার প্রফেশনটাই তো সামাজিক ব্যবসায়ী।
তাহলে তাহলে উনাকে রাজা হওয়ার খায়েশ কেন হলো? রাজা হওয়ার খায়েশ কেন হলো?
তো সেক্ষেত্রে উনি যদি
আমরা আরো সাত দিন খুঁজতাম, আরো দশ দিন খুঁজতাম, কি বলেন ব্যারিস্টার স্যার? আমরা তিন দিন অপেক্ষা করছি, আরো আরো চার দিন করতাম
আমি তা জানি না, না আমি তা জানি না। মানে সবচেয়ে সমস্যা দাঁড়াইছে একটা, যে কোনো না কোনো ভাবে এই বর্তমান যারা ছোট ছোট বাচ্চারা আছে তারা একটা ওরা মানে একটা আইনবিহীন রাষ্ট্র তৈরি করতে চায়, এখানে আইন থাকবে না, কিছু থাকবে না। তাদের একটাই কথা, তাদের সংখ্যা হচ্ছে ষোলো জন, ষোলো জনের বেশি না যদি গোনা যায়, বারো পাঁচজন, তিনজন দিলাম, তিনজনের বেশি না। তাদের কথা কেন শোনেও আবার সবাই, কি যে হচ্ছে কিছু বুঝতেছি না।
না। তাদের কথা শুনে এই জন্য, শুনেন, তাদের কথা শুনে এই জন্য, because বাবাকে থাপ্পড় দেওয়া বন্ধ করে দিচ্ছেন।
এই যে তারা জুলাই সনদ,
বুঝতে পারছেন? আমি একটা উদাহরণ দিই, আমার example দিই ভাই, আমি একটা এক্সাম্পল দিই, আমি একটা এক্সাম্পল দিই, আমি একটা এক্সাম্পল দিই।
না, I do not know, I do not know.
আমার ছেলে ক্যাডেট কলেজে টুয়েলভ ইয়ারে পড়ে, তারা পঁয়ষট্টি জন লোক রাত্রেবেলা ক্যাডেট কলেজে বাইরে চলে গেল। তারা তিন দিন পরে তাদেরকে পাওয়া গেল আমার বাড়ি থেকে উঠছে, ঘুরে গেলে জঙ্গল টঙ্গল থেকে বাড়িতে উঠছে। সেখান থেকে ধরায় সবাইকে নিয়ে আসলাম ক্যান্টনমেন্টে। আমরা বিকাল চারটার সময় নিয়ে আসছি, রাতের সাড়ে এগারোটা পর্যন্ত ডিসিশন নিতে পারলাম না তারা ক্যাডেট কলেজে ব্যাক করে যাবে কি যাবে না। তাদেরকে এই গ্যারান্টি দিতে হবে, এই গ্যারান্টি দিতে হবে, ব্যবস্থা শাস্তি নেওয়া যাবে না। এই জন্য অ্যাবাউট অ্যাবাউট বারোটার দিকে আমি আমার ছেলেকে দুই থাপ্পড় দিয়ে বললাম, শুয়ারের বাচ্চা, তোরে ক্যাডেট কলেজে পাঠাইছি পড়াশোনা করতে, গাড়িতে উঠ যা। তাকে থাপ্পড় দিয়ে উঠেছি পরে পাঁচ মিনিটের মধ্যে বাকি সব গার্জিয়ান দিয়েছে, এবং ওই কোর্সের কোনো ছেলে আর্মিতে যায় নাই। বুঝতে পারছেন না? আমার ছেলে আর্মি অফিসার হইতে পারতো, হয় নাই।
জি জি, না, আপনার কথায় বাস্তবতা না, আপনার না,
কিন্তু আমি তো আমি তো ব্যাড ফাদার হয়েছি, আমি তো ব্যাড ফাদার হয়েছি। আমার ছেলে স্টিল আমাকে স্টিল আমাকে মনে করে আমি পাবলিক থেকে থাপ্পড় দিয়েছি।
আপনার আপনার কথায় বাস্তবতা আছে, বাট আমি আবারও বলি, আমি আবারও বলি, যদি না না আমি এটা কথা বলি, আপনার কথায় বাস্তবতা আছে, বাট তারপর আমি বলি যে আইনের শাসনই একমাত্র রাষ্ট্রকে ঠিক করতে পারে।
আমি ব্যাড ফাদার, আমি bad father, but we don't want to be bad father, we don't want to be bad father. Sir
যে আপনি এই যে র্যাবদের কথা, এই যে র্যাব, আমি আমি একটু র্যাবটা র্যাবটা শেষ করি।
sir আমাকে একটি আমাকে আমাকে ছাত্র আমাকে ছাত্র দলের এক নেতা আমাকে ছাত্র দলের এক নেতা মদ খায়া মালা দিতে আসছিল।
হ্যাঁ,
আমি ওই প্রকাশ্যে তাকে জুতা দেয়া মাইরা পিটাইয়া আমি তাকে পুলিশে দিছি, আমার ছাত্র দলের নেতা।
হুম, এদেশ এদেশে এটা হচ্ছে, এটা
তাতে কি হয়েছে? I become bad man, আমি সন্ত্রাসী হয়েছি।
না, আমি যেটা বলি আমি যেটা বলি দেখেন, পড়াশোনা বন্ধ করে দিয়ে স্কুল কলেজের বাচ্চারা রাস্তায় নেমে পড়ছে, যেখানে মানুষ কত কিছু আবিষ্কার করতেছে।
বলেন,
এই যে আমরা তিনজন লোক,
এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী কে স্যার? এটার জন্য দায়ী কে?
আমরা সবাই দায়ী, এই জন্য আমরা
You spare
ব্যারিস্টার মোর্শেদুল, আপনি শেষ করুন।
সবাই দায়ী।
you you spare the cane, you spoil your child.
major Akhteruzzaman, আপনাকে বিনয়ের সাথে বলছি, দুজন একসাথে কথা বলা যাবে না।
You spare the cane, sir.
আপনি বলেছেন, এখন
You need শাসন করতে হবে আপনাকে, শাসন চাই, শাসন, শাসন ছাড়া রাষ্ট্র ঠিক হবে না, সমাজ ঠিক হবে না, পরিবার ঠিক হবে না।
কিন্তু জেনজি জেনজি জেন Gen Z
We need ruling power, ruler ছাড়া হবে না স্যার।
আপনাকে জেনজি জেনজিরা এগুলো আপনি আঙ্গুল দিয়ে থাপ্পড় চড় থাপ্পড় দিয়ে গালি দিলে জেনজি আপনার কথা শুনবে না।
রাজা হ্যাজ টু রুলার।
জেনজি জেনারেশন
স্যার, আমার দেশে আমার দেশে আঙ্গুল ছাড়া শোনাতে পারবেন না। আমি আপনার মতো ওই ওখানে শিক্ষিত না, লন্ডনে বসে আমরা পাউরুটি টোস্ট খাই না, আমরা হাত ছুটি খাই, পচা খাবার খাই আমরা। ওই আমরা ইট যেই খাবারগুলো আপনারা রিজেক্ট করে দেন, পচা খাবার খাই।
এখন এখন আপনি
We need শাসন, কড়া শাসন, কড়া শাসন।
এখন আপ
We need rape, রে রেপ গুলি করে মেরে ফেলাবে আমাকে।
up
We need that. ওই মানবতা আমাদের সময় লাগবে আরো। We are not England.
আচ্ছা আচ্ছা
ওই ইংল্যান্ডের ওই অবস্থা কি আপনারা ছিলেন জানেন না? কত রাজাকে ফাঁসি দিয়েছেন আপনারা?
ইংল্যান্ডে বসে আপনারা কি করছেন ইতিহাস তাকায় দেখেন না, বলেন।
আপনার আপনার সঙ্গে বিনয়,
এখন দুইশো বছর, এখন দুইশো না,
আপনার কত রাজারে ফাঁসি দিচ্ছেন আপনারা, ঝুলাইছেন, লটকাইছেন।
আপনার সঙ্গে বিনয়,
দুইশো বছর পরে, দুইশো বছর লাগছে তো ইংল্যান্ড।
আজ আমাদেরকে সময় দেন, আমাদেরকে সময় দেন, it will be all right. আজ আজকে যে কি হয়েছে আপনি বলেন, এই যে একটা মিটিং হলো, একটা তত্ত্বাবধায়ক সরকারে, একটা অন্তর্বর্তী সরকারের প্রধান সব রাজনৈতিক দল লোকের কথা বলে একটা কনক্লুড করতে পারলো না মিটিং, একটা কনক্লুড করতে পারলো না। He could not say we have taken the decision. আপনি যেটা শুরু করছেন প্রথমে বলেন
What decision can they take? I just wonder, এই যে তারা সংস্কার, this is something mockery.
না না, বাট একজন তার মানে কি যদি উনি রাজনৈতিক দলদের সঙ্গে সমাধান নিতে না পারে, he should resign, he should have resign today.
This is a
উনি রাজনীতি থেকে জরুরি মিটিং করে আইসা he could not conclude the meeting.
এনারা এনারা করছেটা কি? এই যে জুলাই সনদ বলে যে
তাহলে তাহলে why why what is doing? সে দেশটাকে আগুন লাগাই দিচ্ছে, দেশটাকে আগুন লাগাই দিচ্ছে সে, বলেন।
জুলাই সনদ বলে
আচ্ছা, আমার আমার।
জুলাই সনদ।
এবং সে ব্ল্যাকমেল করতেছে, এখন ব্ল্যাকমেল করতেছে, আমি ইলেকশন দিবই, ইলেকশন দিবই, অর্থাৎ আপনারা আমার কথা না শুনলে ইলেকশন দিবই। আইসি ইলেকশন দিলেই যেন মানুষ।